প্রিয় ভিউয়ার্স, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জ স্বাস্থ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কতটি পদে লোক নেওয়া হবে, কোন কোন পদে লোক নেওয়া হবে, কোন জেলা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা আবেদন ফি, কীভাবে অনলাইনে আবেদন করবেন, কীভাবে কোন পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটি দেবে দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে সকল তথ্য আপনারা জানতে পারবেন। মানিকগঞ্জ সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সেবা বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে পঁচিশ দুই দু হাজার পঁচিশ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা এর স্মারক নং সিভিল সার্জন কার্যালয় মানিকগঞ্জ তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব স্থায়ী ও অস্থায়ী খাতের অন্তর্ভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে এগারো থেকে বিশতম গ্রেডে তৃতীয় চতুর্থ শ্রেণীর জনবল নিয়োগের লক্ষ্যে মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন গ্রেড হচ্ছে তেরো, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমান পাস, কম্পিউটার পরিচালনা দক্ষতা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যানে গণিত অর্থনীতিতে স্নাতক পাশ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে। চার নম্বর হচ্ছে স্টোর কিপার, শূন্য পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। পাঁচ নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী, শূন্য পদের সংখ্যা হচ্ছে সাতচল্লিশটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর পদের নাম হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি। সাত নম্বর হচ্ছে ড্রাইভার, শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনার আবেদন করতে পারবেন, কিন্তু বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আট নম্বর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড হচ্ছে উনিশ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন শুরুর তিন তিন দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ড অবশ্যই আবেদনপত্র উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের শূন্যপদের বিপরীতে যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। অনলাইন আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে তিন তিন দু হাজার পঁচিশ আর আবেদন শেষ হবে চব্বিশ তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন করতে হবে। আবেদন ফি হচ্ছে গ্রেড তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো বারো টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটক সিম দ্বারা ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসের মাধ্যমে ফি পরিশোধ করতে হবে। তো আপনারা মানিকগঞ্জ জেলার সিভিল সার্জনের কার্যালয় স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখলেন। এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? আপনারা বাংলাদেশ দৈনিক নয়া দিগন্ত তিন মার্চ দু হাজার পঁচিশের দৈনিক নয়া দিগন্ত পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটি আপনারা এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও আপনারা অনলাইনে যখন আবেদন করবেন, আবেদনের যে লিঙ্কটি রয়েছে W W H T T P colon double slash C S Manikganj dot Teletalk dot com লিখে যদি ইন্টারপ্রেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে রি অ্যাডভার্টাইজমেন্ট ক্লিক করলে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন আর অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। এখান থেকে কোন পদে আবেদন করতে চান সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। নেক্সটে ক্লিক করার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অলসো যদি মেম্বার হয়ে থাকে তাহলে ইয়েস ক্লিক করবেন, না হলে নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে সকল তথ্য পূরণ করার পরে সকল ডকুমেন্টস দেওয়ার পরে এখানে আপনি সিকিউরিটি কোডটি লিখবেন এবং এখান থেকে টিক চিহ্ন দিবেন। এরপর সাবমিট বাটনে ক্লিক করলে আপনার আবেদন সম্পূর্ণ হবে। এরপরে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি টেলিটক সিম দ্বারা ফি পরিশোধ করার পরে আপনার ফি পরিশোধ হবে এবং আবেদন সম্পূর্ণ হবে। তো এবার যদি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চান, তথ্য প্রমাণ সহ যদি চাকরির বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আর যারা আমার মাধ্যমে ফ্রিতে আবেদন করে নিতে চান তারা আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই ফেসবুক পেজে, অর্থাৎ এই পেজে আসবেন, পেজে আসার পরে এখানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনার আবেদন করে নিতে পারবেন।